সকাল নয়টার পর থেকে দেশের বিভিন্ন অঞ্চলের মুসল্লিরা শোলাকিয়ার ঈদগা ময়দানে জমায়েত হতে থাকেন ঈদগা ময়দানে যখন নামাজ আদায়ের প্রস্তুতি চলছিল ঈদগাহের অদরে আজিমুদ্দিন স্কুলের পাশে দায়িত্ব পালন করছিলেন একদল পুলিশ এ সময় ওই পুলিশ দলের ওপর ককটেল ছড়ে কয়েকজন দুর্বৃত্ত পুলিশকে লক্ষ্য করে দুর্বৃত্তরা গুলিও ছোড়ে পুলিশও পাল্টা গুলি চালায় ১২টার পরে দেখলাম যে একজন মানুষ পুলিশ পড়ে আছে আর একজনের আর একটা পুলিশের অস্ত্রগুলো እየতাফাইতাছে আর গুলি করতেছে এদিকে গুলি করে একবার এদিকে গুলি করে একবার আহত আট পুলিশকে উদ্ধার করে প্রথমে মৈমিন সিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে হয় তাদের চারজনকে পরে মৈমিন সম্মিলিত সামরিক হাসপাতালে স্থানান্তর করা হয় সবশেষ আহত ছয় পুলিশ সদস্যকে হেলিকপ্টারে ঢাকায় আনা হয়েছে

পরে পুরো এলাকা ঘিরে ফেলে পুলিশ ও বিজিবি সদস্যরা সেখান থেকে দুইজনকে আটক করা হয় মাহবুব আলম ইন্ডিপেন্ডেন্ট নিউজ